নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে করে দেখাবো নিরামিষ বেগুন বাসন্তী রেসিপি। খুবই ইজি রেসিপি এবং নিরামিষের দিনে আপনারা এভাবে বাসায় বেগুন বাসন্তী রেসিপিটা করে নিতে পারেন। প্রসেসটা আমি একটু দেখিয়ে দিই। প্রথমে আমি এরকম একটু লম্বা সাইজের দুইটা বেগুন নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এরকম লম্বা লম্বা করে বোটা সহ কেটে নেব। যেহেতু আগে থেকে ধুয়ে নিতে হবে, তাই বটিটাও অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আর দেখুন, আমি বেগুনটাকে এরকম তিন খণ্ড করেছি, ঠিক এভাবে। ঠিক একইভাবে বাকি বেগুনগুলোকেও আমি এরকম খণ্ড করে নেব। আর এভাবে দেখুন, দেখতেও অনেকটা সুন্দর লাগে। এই দেখুন, আমি সবগুলো বেগুনকে এভাবে লম্বা লম্বা পিস করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে একটা বেগুনে একটু পোকা বেরিয়েছিল, সেটাও কেটে ফেলে দিয়েছি। এখন বেগুনটাকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আলতো হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে অবশ্যই বেগুনটাকে লবণ হলুদ মেখে নেওয়ার পর 10 মিনিটের জন্য রেস্টে রাখবেন, তাহলে লবণটা খুব ভালোভাবে বেগুনের ভিতরে ঢুকে যাবে। আমার হাতে একদমই সময় ছিল না, তাই আমি মাত্র 5 মিনিট রেখে দিয়েছিলাম। আর 5 মিনিট রাখার পর কিন্তু বেগুন থেকে অনেকটা জল বেরোবে। আর দেখুন হাতেরও কী অবস্থা, পুরো হলুদ হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এখন একে একে সবগুলো বেগুন দিয়ে দেব। আর এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে কিন্তু বেগুনটা পুড়ে যাবে। যেহেতু সবগুলো বেগুন আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে আমি এটাকে তিন সাইডে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজি করে নেব। অল্প সময় পরপরই কিন্তু সাইড চেঞ্জ করে দিতে হবে, তা না হলে একটা সাইড বেশি ভাজি হয়ে যাবে আর অন্য সাইডটা কাঁচা থেকে যাবে, যেটা খেতে একদমই ভালো লাগবে না। তো একটু সময় নিয়ে এই বেগুন ভাজি করে নেবেন। আর এই শীতের বেগুন কিন্তু অনেক বেশি নরম হয়, সহজে ভাজি হয়ে যাবে। তবে আপনি ভালোভাবে নেড়ে চেড়ে না দিলে কিন্তু একটা সাইড পুড়ে যেতে পারে। তো দেখুন, আমি একটু সময় নিয়ে মোটামুটিভাবে ভাজি করে নিয়েছি। এখন এই যে বোটা ধরে ধরে এভাবে উঠিয়ে নিলাম। দেখুন, এই বোটা রাখার সুবিধা শুধু এটাই নয়, এটা মূলত সৌন্দর্যের জন্য। তো আমি এক এক করে সবগুলো বেগুন ভাজি উঠিয়ে নেব। তবে আমার এখানে 2 থেকে 3 পিস বেগুন একটু পুরু করে কেটেছি, যে কারণে ওটা ভাজি হতে একটু সময় লাগবে। পাতলা বেগুনগুলো আগে আগে ভাজি হয়ে গেছে। এই দেখুন, এই 2-1 পিস বেগুন একটু পুরু আছে, ওগুলোকে আমি আলাদা করে আরও কিছুক্ষণ ভাজি করে নেব। তার আগে যেহেতু বাকি বেগুনগুলো ভাজি হয়ে গেছে, সেগুলোকে তুলে নিলাম। এই যে এ 2 পিসও হয়ে গেল, এবার উঠিয়ে নিলাম। এই দেখুন, আমার বেগুন ভাজি একদম কমপ্লিট। এটা কিন্তু এখনই খাওয়া যাবে, ঠিক এরকমভাবে ভাজি করেছি। এখন কড়াইতে থাকা অবশিষ্ট তেলের ভিতরে ফোড়ন দিলাম তেজপাতা এবং 2-3 টুকরো দারচিনি।
এবার দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাকা টমেটো। তার ভিতর দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সরিষা পেস্ট। এখানে আমি সাদা সরিষা, কালো সরিষা, একটু লবণ এবং একটা কাঁচামরিচ দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম বাদামের পেস্ট, সঙ্গে আমি কয়েকটা কিশমিশও রেখেছি। এখন দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। আর যেহেতু অল্প পরিমাণ মশলা অ্যাড করব, তাই মশলার পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন। লাল মরিচের গুঁড়ো দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখন 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব টক দই। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণও দিয়ে দেবো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এ সময় আমি চুলার আঁচটা একদম লো করে রেখেছিলাম। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা কষিয়ে নিতে খুব ভালো হবে। এ দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। আমি এখন আরও বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেব। চাইলে আপনারা অল্প পরিমাণ চিনিও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এখানে 4-5টা মতো আস্ত কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, আর দিলাম বেশ কয়েকটা মটরশুঁটি। এটা কিন্তু একদম অপশনাল, আপনি চাইলে মটরশুঁটি স্কিপ করতে পারেন। তবে আমার এই সময় মটরশুঁটি খেতে বেশ ভালো লাগে, তাই আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম, এগুলোর মাথা ভেঙে দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন এভাবে খুন্তি দিয়ে কেটে কেটে দিলাম, তাহলে কাঁচা মরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে তরকারিতে। তো আমি এভাবে মিডিয়াম আঁচে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিলাম। এ দেখুন এখন মশলার উপর থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো একদম কমপ্লিট হয়ে আছে। এখন দিয়ে দেবো রান্নার জন্য প্রয়োজনীয় জল। এই মশলা কষানোটা অবশ্যই পারফেক্টলি কষাবেন, নাহলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসবে না। তো আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা বাড়িয়ে দেব আর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না ভালোভাবে ফুটে উঠছে। এই দেখুন জলটা ভালোভাবে উতলে এসেছে। এখন দিয়ে দেব আগে থেকে ভাজি করে রাখা বেগুনগুলোকে। নিরামিষের দিনে আপনারা বাসায় খুব সহজেই কিন্তু এভাবে বেগুন বাসন্তী রেসিপিটা করে নিতে পারেন। খেতে খুবই টেস্টি হবে আর সবাই খুব প্রশংসাও করবে। তো এভাবে আমি সবগুলো বেগুনকে দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ জাল করে নেব। বেগুনটা যেহেতু আগে থেকেই ভালোভাবে ভাজি করে নিয়েছিলাম, তারপরও বেশ কিছুটা সময় জাল করে নিলে এই মশলাটা বেগুনের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। আপনারা যদি একদম মাখা মাখা করতে চান তাহলে অল্প পরিমাণ জল দিবেন। আমি মোটামুটি মাখা মাখা করব, তাই একটু বেশি পরিমাণ জল দিয়ে দিয়েছি। বেশ কিছুটা সময় ধরে জাল করে নিলাম। তারপর একটু নেড়ে চেড়ে দেবো এপাশ ওপাশ করে। তবে এই যে শীতের বেগুন কিন্তু খুব বেশি নরম হয়, একটু নেড়ে দেওয়ার সময় সাবধানে করবেন, তা না হলে একদম ঘেটে যেতে পারে।
তো দেখুন, বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি আর কিন্তু খুন্তি দিয়ে নেড়ে দেবো না। এভাবে ফ্রাই প্যানটা ধরে ঝাঁকিয়ে দিলাম। এখন একটু লবণটা চেখে নেব। এই সময় এসে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে গেলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাবে, তার কারণে আমি এভাবে ধরে ধরে নাড়িয়ে দিচ্ছি। এখন নামিয়ে দেব। সব কিছু তো একদম ঠিকঠাক ছিল, নামিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে আর এটা খেতে ভীষণ মজার ছিল। তো এই ইজি রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর সবাই অনেক ভালো থাকবেন। নমস্কার।